এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলাই, এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলাই। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তোমার নামের ইশারা। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তোমার নামের ইশারা। তোমার নামে দরুদ পড়ে ফেরেশতা সবাই। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলাই, এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলাই। ও মদিনার কামলিওয়ালা।